তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি নই। খেয়াল করে দেখো, ওই ছবিতে কোনো খুঁত নেই। ওই ছবিটা সুন্দর। 10টা ছবি তোলার পরে সবচেয়ে সেরা ছবিটা যায় প্রোফাইলে। ওটাতে চোখের নিচে অর্ধ ডজন ভাঁজ নেই, নেই 1.5 ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখের এখানে সেখানে থাকা ব্রণের দাগ। তুমি বলো, ওইসব ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলে টাঙানো ছবিটা চুলে শ্যাম্পু করে পর তোলা। বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা থাকে না। বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয়। মজা করে বলছি না, অমন অপরিপাটি চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেড়ে যেতে পারে। ঠোঁটের কোণেও চিলতে হাসি বাস্তবে সবসময় থাকে না। কপালে বিরক্তির ভাঁজ থাকে, চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে, ঠোঁট ফেটে যাওয়া দাগ থাকে, হাতে পায়ে রুক্ষতার ছাট থাকে, গায়ে ঘামে ভেজা কাপড় থাকে, গর্তে ঢুকে যাওয়া চোখ, নানান কাজের চাপ থাকে। থাকে সেই অপ্রাপ্তির গল্পটা যেটা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না। বিশ্বাস করো, প্রোফাইলের হাসি খুশি মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয়ও পেয়ে যেতে পারো। মনে হতে পারে যুদ্ধ কবলিত কোনো এক এলাকা থেকে আগত কেউ একজন। মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত এলাকায় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কেউ একজন। মনে হতে পারে যাকে তুমি দেখেছ এ সে নয়, অন্য কেউ। প্রোফাইল পিকচার এমন মিথ্যে কথা যা আমরা সবাই বলি, কেউ বলি নিজের জন্য। জীবনের জাতাকলে পিষ্ট প্রত্যেকটা মানুষের একটু সময়ের জন্য হলেও নিজেকে সুখী সুন্দর দেখতে চায়। সুখী সুন্দর মুখ দেখতে সবারই ভালো লাগে। মনোবিজ্ঞানীরা বলেন, সুন্দর জামাকাপড় পরে থাকলে মানুষের আত্মবিশ্বাস বাড়ে, মন ভালো থাকে। আমরা সবাই নিজেদের মন ভালো রাখতে চাই, মিথ্যে করে হলেও চাই। নির্দিষ্ট কাউকে ঠকানোর উদ্দেশ্য না থাকলে এই চাওয়াতে দোষ দেখি না। তুমি যেন আমার ওই ছবি দেখে আমাকে বিচার করো না। ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায়, বাস্তবে আমি তার ধারে কাছেও নেই। ওই ছবি দেখে ক্রাশ পর্যন্ত ঠিক আছে, ভুলেও ছবি দেখে আমাকে আবার ভালোবেসে ফেলো না, ফেঁসে যাবে, একদম ফেঁসে যাবে।